পাগল ছিল না সে মানুষটা, সে মানুষটা কখনো পাগল ছিল না। যে মানুষটা তোমার শত শত অবহেলা সহ্য করার পরেও বারবার তোমারে ভালোবাসি ভালোবাসি বলতো। আরে পাগল ছিল না সে। যে তোমার হাজারবার ফোন কেটে দেওয়ার পরেও বারবার বেহায়ার মতো কল মেসেজ করতো, বারবার কল করার পর কল কাটার পরও বেহায়ার মতো যে মানুষটা তোমাকে বারবার মেসেজ কল করে যেতই আর যেতই, কল করে যেত। পাগল না সে মানুষটা, সে মানুষটা পাগল না। যে মানুষটা তার পরিবারের সাথে যুদ্ধ করে গোপনে গোপনে পরিবারের আড়ালে গোপনে গোপনে ঠিকই তোমার সাথে সম্পর্কটা সে বাঁচায় রাখছিল। পাগল না সে মানুষটা, সে মানুষটা মোটেও পাগল না। যে কিনা সে মানুষ, যে কিনা তার হাত খরচের কিছু টাকা বাঁচিয়ে বা জমিয়ে জমিয়ে তোমাকে তোমাকে খুশি করার চেষ্টা করেছিল, পাগল না সে। যে মানুষটা তার বন্ধু মহলে সবার চাইতে তোমাকে উপরে রাখতো, পাগল না সে, সে মোটেও পাগল ছিল না। আরে বোকা, পাগল তো তুমি, পাগল তো তুমি, পাগল সে না, পাগল তুমি, পাগল তো তুমি যে কিনা এই বর্তমান যুগে আইসা এমন একটা মানুষের হাত ধরে তুমি ছেড়ে দিয়েছ, তুমি ছেড়ে দিয়েছো তাকে এমন একটা মানুষের জন্য, তার তোমার ভালোবাসার মানুষটার হাতটা ছেড়ে দিয়েছ। আরে পাগল তো তুমি। যারা কিনা ভালোবা এই ধরনের ভালোবাসা পাওয়ার জন্য যে মেয়েগুলা শত শত চেষ্টা করতো, হাজার হাজার দিন গুনতো, শত শত দিন গুনতো, আল্লাহর কাছে প্রার্থনা করতো যে এরকম একটা মানুষ যাতে পায়। পাগল তো তুমি। পাগল তোমাকে এজন্য বললাম যে তুমি সেই ভালোবাসাটা ভালোবাসাটা এত সহজে পেয়ে যাওয়ার পরেও তুমি আসলে তার কদর করতে পারো নাই, তার ভালোবাসার মূল্যটা দিতে পারো নাই, তার কদর করতে পারো নাই। পাগল তো তুমি যে সঠিক মানুষটা পেয়েও তাকে দূরে সরিয়ে রাখছো, তাকে অবহেলা করে তাকে দূরে সরিয়ে রাখছো, তুমি তাকে ছেড়ে দিচ্ছ। তোমাকে পাগল এজন্যই বলা হয়েছে যে শোনো, ভালোবাসলে ভালোবাসার মানুষটাকে অবশ্যই সম্মান করতে হবে, অবশ্যই শ্রদ্ধা করতে হবে।
আর তার মূল্যটা বুঝতে হবে। আসলে কি জানো, মানে যে জিনিসটা মানুষ ডিজার্ভ করে না আসলে, বা সেই জিনিসগুলো হঠাৎ করে পেয়ে গেলে না, তার গুরুত্বটা আসলে বোঝে না, তারা সে জিনিসটা রাখতে পারে না। তারাও আফসোস করে মাঝে মধ্যে, তারাও আফসোস করে গোপনে, কেউ করে গোপনে অথবা কেউ প্রকাশ্যে, আফসোস তো করেই। কিন্তু বিশ্বাস করো ভাই, তারাও কিন্তু আফসোস করে, মেয়েরাও কিন্তু আফসোস করে একটা সময় গিয়ে। সো যাই হোক, এটা অনেকের জন্য বলা হয়েছে কথাটা, হুম, কারণ এরকম হচ্ছে, এরকম পৃথিবীতে আমাদের বাংলাদেশে বাদেও অন্যান্য জায়গা পর্যন্ত, অন্যান্য জায়গায় এসব কিন্তু হচ্ছে। হুম, কাহিনীটা আমি কেন বুঝাতে চাইলাম, যাতে একটা মেয়ে মানুষ বুঝুক যে একটা পুরুষ, একটা ভালোবাসার মানুষ, নিখুঁত একটা পুরুষ মানুষ, নিখুঁত একটা ভালোবাসার মানুষ পাওয়াটা কতটা কষ্ট, আর সেটা পাওয়ার পরেও হাতছাড়া করা, অন্যের হাত ধরে চলে যাওয়াটা খুবই বাজে একটা সিচুয়েশন, এটা খুবই বাজে একটা ধারণা। এই ধারণাটা চেঞ্জ করার জন্য একটা ছেলেকেও বলতেছি, একটা মেয়েকেও বলতেছি, ভালো হয়ে যাও।